আপনাকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাই।
অবশ্যই।
ধরেন
এই যে এইমাত্র বাবা বিএনপি জোট দুশো বারো জামাত জোট
হ্যাঁ,
কি করবো?
আপনার গতি মতো ভদ্রলোক ভালো, ঠিক আছে কিনা?
হুম হুম হ্যাঁ ঠিক আছে।
ওকে, ওইটা পৌঁছে গেল। তুমি এই বাচ্চা কই, তুমি তো ওই সামনেটা ঠিক করে দাও। কালকে আমি একটা ফর্মালিটি দিচ্ছি, বুঝছেন, এটা পূরণ হয়ে গেলেই আমার অনেকটা কাজে হাত হয়ে গেল। গরম আসার আগেই এসিগুলি কমপ্লিট হয়ে গেল, কোনো রকম কোনো চাপ আমার পর থাকবে না। খুব দ্রুত হইতে কাজটা ক্লিয়ার করতে বলছে। আমি আজকে দুই দিকে সব দিকে কথা ফাইনাল করে দিয়েছি যে অবশ্যই আমার কাজটা করে বেরোয় যেতে হবে। আরে ভাই, এই ভাই এত ডিপ কেন কালার ভাই? ভাই এবার জন্মে ডিপ নিয়ে ভয় লাগে ভাই। এমনি এত ডিপ কেন মিয়া? না ভাই ভয় লাগে। মহাডিপ বড় ভাই ছোঁয়া
চা খামো দাঁড়ান, চা খামো দাঁড়ান,
একদম। এই ভাই, এই যে বড় চা বানানো রেডি করো। ওকে,
চা বাবা নাই,
আচ্ছা আচ্ছা, তো
আরেক মুখে দাঁড়ান, তাকান দাঁড়ান তাকান তাকান,
জি তুমি রেডি করে নাও, তুমি রেডি করে নাও।
বসেন বসেন এখানে বসেন।
অস্থির হয়ে যাচ্ছেন আপনি, পুরা কিরমি আছে মিয়া।
আপনি এটা ঠিক আছে, চাটা হাতে নেন, এভাবে নেন, হ্যাঁ এভাবে নিয়ে থাকেন, এভাবে নিয়ে থাকেন,
জি জি জি,
এই তাকান, এই তাকান।
এরম করে কে বেড়ি গলা মুখ চুট কামড়ান কেন মিয়া?
তোমার কেন? আপনি কি উঠছেন নাকি?
না ঠিক আছে,
আমি কি ডিলিট করে দিব?
ওকে ওকে করে দেবেন।